সেন্টার কমিটি গঠনের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, থানা বিএনপির নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থক সহ বিএনপির নেতাকর্মী সমর্থক এবং আমার সামনে উপবিষ্ট আমার মা ও বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের এখানে ১ এবং ২ নাম্বার কুশোডাঙ্গা এবং কেশবপুরের কারা কারা আছেন একটু হাত তোলেন। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে আগামী বছর ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনকে কেন্দ্র করেই আমরা আজকে এখানে সেন্টার ভিত্তিক কমিটি গঠন করব। তো সেই উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। এই কমিটি মূলত আপনারা করবেন, পদ পদবি যাদের আছে সেটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে যাদের অতীতে নির্বাচন করার বা নির্বাচন পরিচালনা করার অভিজ্ঞতা আছে, যারা অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি, যাদের কথা সবাই মান্য করে চলে, যাদের কথাই ভোটাররা ভোট দিতে উদ্বুদ্ধ হয়। আমি কি বোঝাতে পারলাম? এইরকম ব্যক্তিদের দিয়ে কমিটিটা করতে হবে। পদ পদবি কে বড় কে ছোট সেটা বড় কথা নাই, বড় কথা হচ্ছে ভোট কাদের দ্বারা পরিচালনা করলে ভোট বাড়বে। ঠিক আছে? আমাদের এই কমিটির মূল উদ্দেশ্য হবে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সেন্টার থেকে, এই সেন্টারের নির্বাচনী প্রচারণা সহ সার্বিক কাজগুলা তারা দেখভাল করবে। এবং আমরা যারা এখানকার থানা কমিটির নেতাকর্মী সমর্থক বা ইউনিয়ন কমিটির নেতাকর্মী সমর্থক বা এই ওয়ার্ডের যারা আমরা নেতাকর্মী সমর্থক আছি বা বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থক আছি, সবাই মিলে এই কমিটির যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরিচালিত হব। পারবো না? অতএব এই কমিটি খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের প্রথম কাজ হবে, এখানে একটাই সেন্টার, তাই তো? এই সেন্টারের 10 জন মহিলা এবং 10 জন পুরুষ এজেন্ট নিয়োগ দিতে হবে সবার আগে। এমন এজেন্ট আপনারা নিয়োগ দিবেন যাদের পূর্বে নির্বাচনের দায়িত্ব পালন করেছেন বা এজেন্ট হয়েছেন, এরকম ব্যক্তিদের দিয়ে করবেন। তারা সবাইকে চেনে জানে, এরকম ব্যক্তি যেন হয়।
এক কথায় সর্ববিষয়ে পারদর্শী, সবকিছু জানে বোঝে এরকম ব্যক্তিদের দিয়ে 10 জন পুরুষ এবং 10 জন মহিলা, তাদের নাম, ফোন নাম্বার, ছবি, আইডি কার্ডের ফটোকপি দ্রুততম সময়ের মধ্যে আমাদের কাছে প্রেরণ করবেন। পারবেন তো? একটু জোরে বলেন, পারবেন? ধন্যবাদ। আমাদের আরেকটি কাজ হবে, এই সেন্টার ভিত্তিক আমরা 200 জন পুরুষ এবং 100 জন মা বোনদের নাম লিস্ট করব। পারবো? বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সব মিলে, বিশেষ করে যাদের বয়স একটু কম, তাদেরকে দিয়ে এই স্বেচ্ছাসেবক টিমটা তৈরি করব। এদের মূলত কাজ হবে নির্বাচন পর্যন্ত প্রচার প্রচারণা করা বা আপ্যায়ন করা বা ভোটের দিন ভোটারদের ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া, নিয়ে আসা, ভোটার স্লিপ প্রদান করা সহ যাবতীয় কাজ এই স্বেচ্ছাসেবক টিমগুলো করবে। পারবো না আমরা? আর কমিটি গঠন আপনাদের দুইটা গ্রাম মিলে আপনারা যদি 2-3 জন দায়িত্ব নেন যে আপনারা আজকে বসে কালকে কমিটিটা জমা দিবেন, পারবেন তো? দুই গ্রামের 15 জন, এক এক গ্রামে 15 জন পুরুষ আর 6 জন আর 8 জন মহিলা, আর এক গ্রামেরও 15 জন পুরুষ এবং 8 জন মহিলা, টোটাল কত হচ্ছে? 30 জন পুরুষ দুই গ্রাম মিলে, আর 16 জন মা বোনদের নাম। কম বেশি হতে পারে, আপনারা লিস্টটা করে আমাদের কাছে দিবেন কালকেই, পারবেন না? আর ভবিষ্যতে যদি মনে করেন না এই কমিটি আপনারা আরো বৃদ্ধি করবেন, 50 জন, 100 জন, 200 জন করবেন, কোনো সমস্যা নেই। 500 জনের কমিটি করেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন কারো নাম দিলে সে সম্মানিত বোধ করবে, দিবেন। কিন্তু আপাতত আপনাদের গ্রামের, বিশেষ করে আমি বলবো, এখানে আমাদের দুইজন মেম্বার আছেন, একটু দাঁড়াবেন দয়া করে। তিনজন মেম্বার আছেন, আপনারা কি দায়িত্ব নিয়ে কাজটা করতে পারবেন? একটু জোরে বলেন সবার উদ্দেশ্যে। আপনারা আস্থা আছে আমাদের এই তিনজন মেম্বার? সেই সাথে যদি আমাদের মুরব্বী একটু দাঁড়ান, সুজাউদ্দিন চাচা, আপনি, ও সরি মামা, আপনি সহযোগিতা করবেন তো? উনিও করবে। একটা ধন্যবাদ জানান একটু তালি দিয়ে। আপনারা বসে কালকে, আজকে বসে কালকে আমাদের কমিটিটা সুন্দর করে দিবেন। মেম্বার সাহেব যদি মনে করেন 2-5 জন বাড়ানো লাগে, 2-5 জন কমানো লাগে, করবেন, আপনাদের সম্পূর্ণ স্বাধীনতা আছে। যাদের যোগ্য মনে করবেন তাদের দিবেন। কমিটিতে পদ পদবি আছে কি নেই সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে দায়িত্বগুলো সুষ্ঠুভাবে পালন করবে এরকম ব্যক্তিদের দিয়ে।
যদি মনে করেন যে সভাপতি সেক্রেটারি যোগ্য, নাম দিবেন। যাদের দিয়ে করাতে পারলে ভালো হয়, যারা কাজ করতে পারবে। দেখা যাচ্ছে আমাদের একজন প্রবীণ লোক আছে, বয়সের কারণে উনি করতে পারবে না, তাকে উপদেষ্টায় রাখলাম নাকি? তো ধন্যবাদ, আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ সভাপতিকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন এই ওয়ার্ডেরই মেম্বার, ওয়ার্ড বিএনপি সভাপতি আলতাফ হোসেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকল আমার কুশাডাঙ্গা কেশবপুর ছোট বড় আবাল বৃদ্ধ সবাই মা বোনেদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, আপনাদের মাঝে একটি কথাই বলবো, যারা এখানে এসছেন সক্রিয় না হলে।